আমার প্রেম জাগে ওই রাস্তায় হাঁটলে, সেই লাইনের ভিড়ে। আমি উদাস হই কুয়াশার ভোর দেখলে, শিশিরে ভেজা ঘাসে ভোরের অশ্রু মেখে। আমার প্রেম জাগে শীতের দুপুরের এক কাপ চায়, সেই ফুটবল গ্রাউন্ডে, যেখানে শুধু হাসি ঝরেছিল, পরী হারিয়েছিল, মেঘ করেছিল কালো। আমার প্রেম জাগে ব্যর্থতায় মোড়ানো বর্তমানকে ঢেকে, সফল অতীতকে আগলে। আমার প্রেম জাগে প্রেম পাইনি বলে সকল কাজের ভিড়ে। আমার প্রেম জাগে কারো অবহেলায় সয়ে। আমার প্রেম জাগে গোলাপি ফুলের ঠোঁটে। আমার প্রেম জাগে অপ্রত্যাশিত কারো ডাকে। আমার প্রেম ডোবে সকল প্রাপ্তির ছলে। আমার প্রেম ডোবে, প্রেম জাগে দুপুর কিংবা মধ্যরাতের ভাগে।